এরকম সবুজ সবুজ লুচি আর সাথে যদি থাকে মাংস, তাহলে তো কথাই নেই, পুরো জমে যায়। তো সবুজ লুচিগুলো কিভাবে বানালাম চলো সেটা দেখিয়ে দিই। তো প্রথমে আমি পালং শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
তাই
তারপর পালং শাকটাকে আমি গরম জলে দুই তিন মিনিটের মতো সেদ্ধ করব, যেন কাঁচা গন্ধটা কেটে যায়।
তো আমার
পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে, কাঁচা গন্ধটাও কেটে গেছে। এখন এই পালং শাকটা আমি উঠিয়ে নেব। পালং শাকটা কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, জাস্ট অল্প একটু সেদ্ধ হলেই নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কালারটা একদম সবুজ আছে। এখন এটাকে আমি শিলে ভালো করে বেটে নেব। তোমাদের কাছে যদি ব্লেন্ডার থাকে তোমরা ব্লেন্ডারে করবে, তাহলে আরো বেশি ভালো বাটা হবে। শিলে বাটার পর এই যে আমার বাটা হয়ে গিয়েছে এবং এতটুকু হয়েছে, আর এর ভিতরে যে আঁশগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি। এবার লুচি বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি পাঁচশো গ্রামের মতো আটা। আমি আটা দিয়েছি, তার ভিতরে দিয়েছি এক চামচের মতো লবণ এবং এক মুঠ চিনি, আর দিয়েছি বেশ খানিকটা সয়াবিন তেল। এবার এই সবগুলো মিলিয়ে ভালো করে ময়ান দেব আটাটাকে। এখানে কিন্তু ময়দা দিলেও হয়, তো আমি বেশিরভাগ সময় আটা দিয়েই করি। তো আমার ময়ান দেওয়া হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি সেই পালং শাক বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটা দিয়ে এটাকে ভালো করে মাখবো। তবে আমার একটু পরিমাণে কম হয়ে গিয়েছিল, তার জন্য আমি এর ভিতরে হালকা কুসুম গরম জল দিয়ে ভালো করে এটা মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে উপরে একটু সয়াবিন তেল মাখিয়ে ঢেকে রেখে দিয়েছি। এবার চলো মাংসের দিকে যাওয়া যাক। তো আমি ছোট ছোট করে মাংস কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি সিঙ্গারার মতো ছোট ছোট করে। আর এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো জাল, মশলাগুলো আর বাকি মশলাগুলো চলো ভালো করে বেটে নিই।
ধনেপাতা বাদে কি
মশলাগুলো বাটা কমপ্লিট। এবার এই মশলাগুলোকে আমি সেই মাংসের ভিতরে একেবারেই দিয়ে দেবো, আর আলাদা করে দেবো না। মাংসের ভিতর মশলাটা দিয়ে দেবো।
লুচি
খাওয়ার জন্য আমি মাংসগুলো ছোট ছোট কেটেছিলাম, তোমরা চাইলে বড় করেও কাটতে পারো। তো এরপর মাংসের ভিতরে লবণ, হলুদ আর একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। এরপরে কড়াইতে তেল গরম করে তার ভিতরে আলুগুলো দিয়ে প্রথমে লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। হলুদ হলুদ লাল লাল হালকা লালচে লালচে করে আমি এগুলো ভেজে নিয়েছিলাম। এরপর সেই তেলের ভিতরে আমি দিয়ে দিয়েছিলাম গোটা জিরে, কয়েক টুকরো তেজপাতা, তারপর মাখানো মাংসটা, মশলা দিয়ে মাখানো মাংসটা দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো করে কষাবো, বেশ একটু সময় নিয়েই কষাবো। মাংস কষালেই সব থেকে বেশি ভালো লাগে, মানে মাংস কষানোটা ভালো হলে খেতে ভালো লাগে।
তো আমি আরেক
একটু হলুদ দিয়ে এটাকে ভালো করে কষাবো। তো আমার মাংস কষানোটা প্রায় শেষের দিকেই, দেখতেই পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিয়েছে মানে মাংস কষানো হয়ে গিয়েছে। এরপর আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি, কয়েক টুকরো আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি এবং আরেকটু তার ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি।
ভেজে
এখন এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তরকারিটা এপাশে রান্না হতে হতে চলুন আমরা লুচিগুলো বেলে নিয়ে আসি। তো এপাশে চলে এসেছি লুচি বেলতে। সেখানে আমি বড় বড় করে গুলি কেটেছিলাম আর কি। লুচির যে ডোটা সেটা আমি ছোট ছোট না করে বড় বড় করে কেটেছিলাম। আসলে অত সময় কই ছোট ছোট করে কাটার থেকে করি লুচিগুলো।
বড় বড়
তো বড় বড় করে আমি লুচিগুলো তিন চারটে বেলে রেখেছিলাম, যেন কড়াইতে দেওয়ার সময় অনেক সময় সময় নষ্ট যেন না হয়। আমি তিন চারটে বেলে রেখেছিলাম। এরপর এদিকে মাংসটা আমার রান্না হয়ে গিয়েছে। মাঝখানে নামানোর আগে ধনেপাতা দিয়ে এটাকে এখন নামিয়ে নেব।
মাংসটা নামিয়ে রেখে এপাশে আমি কড়াইতে আবার সয়াবিন তেল গরম করে তার ভিতরে একে একে লুচিগুলো সব ভেজে নেব। এক একটা করে ভেজে আমি সবগুলো উঠিয়ে নেব। আমার যদি একটু পালং শাকের পরিমাণ বেশি থাকতো তাহলে কালারটা আরও বেশি সবুজ হতো। পালং শাকের পরিমাণটা কম হওয়ার কারণে কালারটা একটু হালকা হয়েছে।
আমার লুচি ভাজা কমপ্লিট। এখন মাংসের সঙ্গে গরম গরম খাওয়ার পালা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।